পুরুলিয়া স্টেশন এলাকা থেকে মালগুদাম সরিয়ে ফেলার সিদ্ধান্তের প্রতিবাদ। পুরুলিয়া রেলওয়ে স্টেশনকে মডেল স্টেশন করার জন্য এই এলাকা থেকে মালগুদাম সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেল দপ্তর। সেই গুদাম হবে ছড়রায়। রেলের গুদাম সরানোর এই সিদ্ধান্তের প্রতিবাদে সরব হল মুটিয়া মজদুর ইউনিয়ন এবং ট্রাক মালিক, ট্রাক চালক সমন্বয় সমিতি। সংগঠনের দাবি, এই গুদামের উপর নির্ভর করে প্রায় দুশো জন ট্রাক শ্রমিক, পাঁচশো জন মুটিয়া ও শতাধিক দোকানদার। গুদাম সরিয়ে নেওয়া হলে সেখানে গিয়ে এদের অধিকাংশই কাজ করতে পারবেন না। তাই এমন সিদ্ধান্ত প্রত্যাহার করার দাবি জানিয়েছেন তারা।
বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আছেন, ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন, মুটিয়া মজদুর ইউনিয়ন, এখানে যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও সকলে আছেন, আলোচনায় অংশগ্রহণ করলেন। আমাদের যে মূল কথা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে, নতুন কিছু বলার নেই। কিন্তু আমরা যেটা বলতে চাইছি, এখানকার মুটিয়ারা কি সবাই অনুভব করছেন বিপদটা যে কি? এই অনুভূতিটা আমাদের মনে হচ্ছে কোথাও এখন একটু দুর্বল হয়েছে। বিনয় বলার সময় বলছিল যে আমরা বহু আগের থেকে শুনে আসছি এই গোদাম উঠে যাবে, এখানকার কাজ উঠে যাবে, চলে যাবে, কিন্তু তারপর আবার থেকে গেছে। কিন্তু তার পিছনে এই যে সবাই বারবার আন্দোলনে সামিল হয়েছে, আমাদের জনপ্রতিনিধি অংশগ্রহণ করেছে, বাসুদেব আচারিয়া যেহেতু রেল বোর্ডের চেয়ারম্যান ছিলেন তখন, তাইলে সেই সময়ই প্রশাসনের কাছে যে চাপ ছিল সেই চাপে পিছু হটতে বাধ্য হয়েছে। এবং এখানে আমাদের এই যে আজকের যে বৃহৎ একটা কর্মক্ষেত্রের কথা বলা হচ্ছে, মডেল স্টেশন, এই সবই তো আমাদের বাসুদেব আচারিয়ার পরিকল্পনা মতো। কিন্তু তার মানে তখন এটা ছিল না যে এখানকার যারা রুটি রুজির সঙ্গে যুক্ত তাদেরকে বঞ্চিত করা হবে।
আমাদের এটা এখানে উঠে যাওয়ার বহুত অসুবিধা হবে। ধরুন ছড়া যাওয়া মাত্র আমাদের এখানে একশো গাড়ি আছে, একশো গাড়ির মধ্যে তোমার দুশো স্টাফ আছে। এখন আমার দুশো স্টাফের যে অসুবিধাটা, ধরুন ছড়া আসা যাওয়া অসম্ভব ব্যাপার। এখানে যে সুবিধাটা আছে রেলের থেকে সেটা তো আর ওখানে হবে না। যাওয়া আসা টাইমলি দিতে পারবো না, টাইমে এরকম যেতে পারবো না। হ্যাঁ, একটা ঝামেলার ব্যাপার। আচ্ছা, ওখানে তোমার তো ওখানে তার তখন তো আর আমাদের এইসব চলবে না, তখন তো ওখানে ছড়ার পার্টি ওদের ইয়া হবে। ওই জন্যে বলার উদ্দেশ্য যে এখানে যতটুকু এখানে করার এখানে চেষ্টা করুন যে এখানে হয়। বাকি আমরা আগে যত দূর পারি যাকে ইয়া করতে হয় তার জন্য আমরা দৌড়ার জন্য রেডি আছি।
কি কী নাম আপনার?
আদ্রা যেতে হয় তো আমরা আদ্রাও যাব। মুমতাজ আনসারি,
কোন পদে আছেন?
সেক্রেটারি, ড্রাইভার ড্রাইভার ইউনিয়নের সেক্রেটারি।
এখান থেকে যেটা রেল একটা আমরা খবর পাচ্ছি, যেটা যে রেল এখানে এটাকে মডেল স্টেশন, পুরুলিয়াকে মডেল স্টেশন করার একটা পরিকল্পনা নিয়েছে। এবং মডেল স্টেশন করার পরিকল্পনার মধ্যে এখান থেকে গুডসের যেটা আছে, এই মালগোদাম যেটা আছে, এই মালগোদামকে সরিয়ে ছড়রা নিয়ে যাওয়া একটা চিন্তাভাবনা রেল কোম্পানি করেছে।
এবার এখানে আমাদের তরফে আমাদের বক্তব্য এটাই যে আজকে প্রায় একশো বছর ধরে এখানকার স্থানীয় লেবার, মুটিয়া মজদুর, গাড়ির মালিক, গাড়ির ড্রাইভার খালাসি এবং আশেপাশের দোকানদার, মার্চেন্ট যারা আছে তারা এই গুডশেডের সঙ্গে জড়িত এবং বহু লোকের রুজি রুটি সংস্থান এখান থেকে হয়। আর এই গুডশেড এখান থেকে উঠে গেলে, অন্য কোথাও শিফট হয়ে গেলে এখানে বহু লোক কাজের থেকে বঞ্চিত হবে এবং সেই জিনিসটার একটা প্রতিবাদ করার জন্য আজকের এই মিটিং। এবং এটাকে প্রগ্রেস করার জন্য আমরা সমবেতভাবে একটা কমিটি করে জিনিসটাকে আদ্রা ডিআরএম লেভেল পর্যন্ত যেতে পারবো, যেটা আমাদের রিচের মধ্যে আছে, ওইখান পর্যন্ত আমরা জিনিসটাকে রিপ্রেজেন্টেশনটাকে নিয়ে যাই। এটাই আমাদের।
আপনার পরিচয়?
আমার নাম প্রবীর সিনহা, ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
সেটা হচ্ছে যে যেহেতু এটা মডেল স্টেশন হবে, রেল কর্তৃপক্ষ যেটা চাইছে যে গুড শেডটা তুলে অন্যত্র নিয়ে যাওয়া, এইটাতে প্রায় পাঁচশো মুটিয়া প্রত্যক্ষভাবে যুক্ত, যাদের রুটি রুজি এখান থেকেই চলে। এছাড়াও ট্রাক ড্রাইভার আছে, এলাকার দোকানপাট আছে, সেগুলো প্রায় শ্মশানের মতো হয়ে যাবে। সে কারণেই আমরা চাইছি যে যাতে এই মালগুদামটা এটি এই যে যেখানে আছে সেখানেই থাকে, এইখানেই যাতে থাকে, তাই জন্যই আমাদের এই আন্দোলন। এবং অতীতে বহুবার এটা রেল প্রচেষ্টা করেছে, কিন্তু আমরা আন্দোলন করে এবং প্রয়াত সাংসদ বাসুদেব আচারিয়া তার সহযোগিতা নিয়ে আমরা বারে বারে এটা আমরা রুখে দিতে পেরেছি। এবারেও আমরা যেটা আশা করছি যে আজকে যেমন আমরা স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিচ্ছি, পরবর্তীকালে আমরা আদ্রা ডিআরএমের কাছে ডেপুটেশন দেবো। এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন পর্যন্ত রেল এই যে অর্ডার, এই অর্ডারটা প্রত্যাহার না করে।
আচ্ছা, এই বৈঠকটা কি রাজনৈতিক?
আমরা সব সমস্ত স্তরের লোক, আপনি দেখেছেন বোধহয় যে ট্রাক ওনার অ্যাসোসিয়েশন তারাও এসছে, এমনকি যারা দোকানদার আছে তারাও এসছে। আমরা চাই সবাই মিলেই, নেতৃত্বে মুটিয়া মজদুর ইউনিয়ন ঠিকই, কিন্তু বাকি অন্যান্য অংশের মানুষেরও সহযোগিতা নিয়েই আমরা এই আন্দোলনটা চালিয়ে যেতে চাইছি।
আগামী দিনে কী পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে এটা যাতে এইখানে থাকে তার জন্যই আমাদের আন্দোলন। এই তো ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের প্রতিনিধি তিনি আছেন, তারও আপনারা কথা শুনতে পারেন।
আপনার পরিচয়?
আমার নাম বিনয় রজক।